এই রুকানা এত শক্তিশালী ছিল, রুকানাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে রুকানার দিকে চলে গেল আস্তে আস্তে। সাহাবা ইকরাম দেখলেন না, সাহাবা ইকরাম খোঁজখবর পাইলেন না। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে রুকানার বাড়ির কাছে গেল, ডাক দিয়া বলে, আসসালামু আলাইকুম ইয়া রুকানা, হে রুকানা, তুমি কি বাড়িতে আছো? আল্লাহর পক্ষ থেকে তোমার শান্তি বর্ষিত হোক। কিন্তু তখন মুসলমান হয় না, একজন ইহুদি। নবী ডাক দিয়া বলেন, ও রুকানা, তুমি ইসলাম গ্রহণ করো, আল্লাহর পক্ষ থেকে শান্তি পাইবা। নবী ডাক দিয়া বলেন, আসলিম তাসলিম, তুমি মুসলমান হও, শান্তি পাইবা। এবার রুকানা ডাক দিয়া বলে, আমি আল্লাহকে বিশ্বাস করি না, আমি তোমার দাওয়াত গ্রহণ করব না, তবে গ্রহণ করব যদি আমার সাথে তুমি কুস্তি খেলো, আমার সাথে বক্সিং খেলো, আমার সাথে যদি রেসলিং খেলো, তাহলে আমি তোমার দাওয়াত গ্রহণ করব, আমি মুসলমান হব। নবী ডাক দিয়া বলেন, আমি তো রেসলিং আর না, আমি তো বক্সার না, আমি তো বক্সিং খেলি না, আমি তোমার সাথে কিভাবে বক্সিং খেলব? এবার নবী ডাক দিয়া বলেন, ও রুকানা, তুমি যদি জাহান্নাম থেকে বাঁচো, তুমি যদি ইসলাম গ্রহণ করো, একজন মুসলমান হওয়ার কারণে আমি বক্সিং খেলার জন্য প্রস্তুত আছি। এবার রুকানা বলে, ঠিক আছে, আজকে 10টার সময় বক্সিং হবে। এলান করা হয়ে গেল। রুকানা এবার শরীরের মধ্যে জাইতুনের তেল মাখতেছে, জাইতুনের তেল মাখতেছে। বক্সিং যারা খেলে দেখবেন তাদের শরীরটা কেমন থাকে, এবং এমনভাবে প্র্যাকটিস করতেছে। ঠিক 10টার সময় যখন হয়ে গেল, আবু জাহেল খুশি হয়ে গেছে, উতবা সাহেবা খুশি হয়ে গেছে, আজকে বিশ্ব নবীকে রুকানা শেষ করে দিবে। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার রুকানা, যারা দেখবেন বক্সিং খেলে, যারা রেসলিং করে, এমন এমন করতে থাকে, মাঠের মধ্যে গিয়া রুকানা ট্রাই করতেছে, প্র্যাকটিস করতেছে, শরীরের মধ্যে জাইতুন তেল দিয়া শরীরটা চকচক করতেছে। রুকানা এবার প্র্যাকটিস করতেছে, লড়াচড়া করতেছে, বলতেছে, হে মোহাম্মদ, তুমি কেন আসো না? তুমিও একটু প্র্যাকটিস করো, একটু পরেই তো খেলা হবে। ও মুসলমান ইমানদার, ইমানদার কাউকে আগে আঘাত করে না, ইমানদার কাউকে আগে বলে না খেলা হবে। যখন বেদিন কাফের মুশরিক মুনাফেক মুসলিমের বাচ্চারা যখন বলে খেলা হবে, মুসলমান যদি নেমে যায়, তোমাদের 14 গোষ্ঠীর বাপেরাও খেলা শেষ করতে পারবে না, ঠিক কিনা?
ও মুসলমান ইমানদার, রুকানা বলতেছে, মোহাম্মদ আসো, আজকে খেলা হবে, আমাকে পৃথিবীর কেউ হারাইতে পারে নাই, আমি 100 নয় 1000 সেনাদেরকে আমি প্রতিহত করতে পারি। 1000 বক্সিনার যারা রেসলিং খেলে তাদেরকে সে প্রতিহত করে। চিন্তা করেন কত শক্তি। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হে রুকানা, তুমি এত টেনশন কইরো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটা আঙ্গুল রুকানার শরীরের মধ্যে ডান কাঁধের মধ্যে একটু রাখলেন, রুকানা ছিটকে 10 হাত দূরে পড়ে গেল। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একটা আঙ্গুল রাখলেন, নবীর হাতে, বিশ্ব নবীর হাতে জান্নাতি 40 জন মানুষের শক্তি আল্লাহ দান করেছেন। 12,000 যুবকের শক্তি নবীর গায়ে দিয়েছেন। নবী ইচ্ছা করলে সব তছনছ করে ফেলতে পারত, কিন্তু নবী এটা করে নাই, কোনো ইমানদারও এটা করে না। কারণ একজন ইমানদারেরও আল্লাহ শক্তি দান করেছেন, নবীকে এত শক্তি দিয়েছেন, নবীকে আল্লাহ নিজে প্রস্তাব করেছেন, আপনি যদি বলেন পাহাড় দিয়ে এই আরববাসীকে ধ্বংস করে দিব, আপনি যদি বলেন পাহাড় স্বর্ণ হয়ে যাবে, আপনাকে পাওয়ার দেওয়া হয়েছে। কিন্তু নবীজি পাওয়ার দেখান নাই, ঠিক কিনা? জোরে আওয়াজ দিয়ে বলেন। ইমানদারদেরকে পাওয়ার দেওয়া হয়েছে, ইমানদাররা পাওয়ার দেখায় না। ইমানদার জানে, আল্লাহর ওলিরা জানে যে এই পৃথিবীর মধ্যে কি আছে না আছে, কিন্তু পাওয়ার দেখায় না। এটা আল্লাহর কুদরতুল্লাহ, আল্লাহ মাঝে মধ্যে দেখান। দুইটা সিস্টেম, একটা হচ্ছে কুদরতুল্লাহ আর একটা হচ্ছে সুন্নাতুল্লাহ। এটা আলেমরা বুঝবে, বিশাল আলোচনা, সময় হলে একদিন বলবো। এবার রুকানা বলতেছে, হাই হাই, আমি তো প্রস্তুত ছিলাম না। 10 মিনিট অজ্ঞান হয়ে পড়েছিল, 10 মিনিট পরে আবার উঠল। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা আঙ্গুল রাখলেন, শাহাদাত আঙ্গুলি এবং বিদ্যা আঙ্গুলি রাখলেন। এভাবে রাখার সাথে সাথে রুকানা 10 হাত নয় 20 হাত দূরে গিয়ে পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এবার রুকানা 20 মিনিট পরে জ্ঞান ফিরল। আবার রুকানা চিন্তা করে, হাই হাই কি হয়ে গেল, এমন লজ্জায় পড়ে যাব আরববাসীর কাছে, আবার খেলা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ডাক দিয়া বলে, রুকানা তুমি রেডি আছো কিনা? এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতটা রুকানার কাঁধে ধরল। ধরার সাথে সাথে রুকানা এখনো চান্স পায় নাই। নবীজি শুধু ডান হাতটা রুকানার কাঁধে রাখলো, রাখার সাথে সাথে রুকানা 30 হাত ধরে গিয়ে পড়ল। 1 ঘন্টা পর্যন্ত বেহুশ হয়েছিল। সুবহানাল্লাহ।
এবার রুকানা ডাক দিয়া বলে, ও আবু জাহেল, ও সাইবা উতবা, শুনে নাও, এই শক্তি পৃথিবীর কোনো মানুষের শক্তি নয়, এটা আল্লাহ প্রদত্ত শক্তি অবশ্যই, এটা কোনো সাধারণ মানুষ না। আমি পড়ে নিলাম, এটা বিশ্ব নবীর শক্তি, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আবু জাহেল, উতবা, সাইবা, আরবের কাফেররা শুনিয়া নাও, বিশ্ব নবীর শক্তি এটা দুনিয়ার কোনো মানুষের শক্তি নয়, কারণ আমার আল্লাহ বিশ্ব নবীর গায়ে 12,000 যুবকের শক্তি দান করেছে। প্রশ্নের জবাব আমি আগেই দিয়েছি। নবী ইচ্ছা আঙ্গুল দিয়ে ইশারা করলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিন্তু নবী করেন নাই, করেছেন? তাই পাশে এত কষ্ট দিয়েছে, আমার নবী ইচ্ছা করলে আঙ্গুল দিয়ে ইশারা করলে সব ধ্বংস হয়ে যাইত, নবী জবান দিয়া বললে সব ধ্বংস হয়ে যাইত। জিব্রাইল আসছে, মিকাইল আসছে, নবী ডাক দিয়া বলে, না না, ও জিব্রাইল, ও মিকাইল, আমার আল্লাহ তো আমাকে রহমত হিসাবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। নবী ডাক দিয়া বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত রহমত, এবং রহমত শুধু এলাকার জন্য না, শুধু দেশের জন্য না, তামাম বিশ্বের মানুষের জন্য রহমত, তামাম বিশ্বের সব কিছুর জন্য রহমত, গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, তামাম বিশ্ব জগতের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রহমত। ও রুকানা, তুমি তো এমন বক্সার, তোমাকে কেউ হারাইতে পারে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন আদিষ্ট হইলাম জাহান্নাম থেকে বাঁচার জন্য, আমি আজকের জন্য শ্রেষ্ঠ বক্সার পরিচয় দিলাম। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদাররা কখনোই কাউকে আগে আঘাত করে না, কিন্তু যখন বেশি উল্টাপাল্টা করে, মুসলমানের অ্যাকশন যদি শুরু হয়ে যায়, আল্লাহর কসম করে বলি, পাগড়ি যদি খুলে কোমরে বেঁধে ফেলে, আল্লাহর কসম করে বলি, লক্ষ লক্ষ মুসলমান যখন শহীদ হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে, পৃথিবীর কোনো শক্তি নাই মুসলমানকে ঠেকানোর জন্য, ঠিক কিনা?
অতএব বেশি তাফালিং কইরা লাভ নাই। ক্ষমতা দিয়েছেন আমার আল্লাহ, ক্ষমতার থেকে নামানোর দায়িত্ব আমার আল্লাহর। টেনশন কইরো না, ক্ষমতা দিয়ে থাকেন আল্লাহ, নিয়ে থাকেনও আল্লাহ। আমি ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের অনেক সুন্দর আলোচনা। আজকে শুধু সামারির মূল হেডিংটা বলে দেই, এটা সামনের সপ্তাহে ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছি, তৈরি করেছি। কিন্তু ইবাদত তো আমরা সবাই করি, সকলেই করি। ইবাদত করলেই হবে না, আমরা মসজিদটা বানাই সুন্দর করি, বাড়ি বানাই সুন্দর করি, চাকরি করি, প্রোডাক্টটা সুন্দর করার চেষ্টা করি, ফিনিশিংটা সুন্দর করার চেষ্টা করি। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছে আমার, এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন আমল করলেই হবে না, আমলটা সুন্দর করতে হবে, ঠিক কিনা? এই আউস বিন আনাক এই পৃথিবীর সবচেয়ে বেশি হায়াত পেয়েছেন, সবচেয়ে বেশি হায়াত পেয়েছেন এবং সবচেয়ে বেশি লম্বা ব্যক্তি, সবচেয়ে শরীরের দিক থেকে সবচেয়ে বেশি বড় শরীরের অধিকারী ছিল আউস বিন আনাক। তিনি 3000 নয়, 3500 বছর হায়াত পেয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আউস বিন আনাক 3500 বছর হায়াত পেয়েছিলেন। পৃথিবীর মধ্যে তার চেয়ে বেশি হায়াত কেউ পায় নাই, এত বেশি হায়াত পেয়েছেন তিনি, 3500 বছর হায়াত পেয়েছেন। আদম আলাইহিস সালাম পেয়েছেন 1000 বছর, নূহ আলাইহিস সালাম পেয়েছিলেন 950 বছর, কম বেশি রেওয়ায়েত আছে। কিন্তু আউস বিন আনাক পৃথিবীর সবচেয়ে লম্বা হায়াত পেয়েছেন 3500 বছর। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আউস বিন আনাক এত লম্বা ছিল, সমুদ্রের মধ্যে, সমুদ্র কত গভীর, কোন কোন সমুদ্র 1000 মিটার নিচে, কোন কোন সমুদ্র আরো বেশি নিচে, কোন কোন আটলান্টিক মহাসাগর, বড় বড় যে সাগরগুলি আছে, অনেক সাগরের গভীরতা এখনো মানুষ জানে না। এমন সাগর রয়েছে যেই সাগরের নিচে পৃথিবীর কোনো যন্ত্র পাঠাইতে পারে নাই। আল্লাহু আকবার। ওই সমুদ্রের মধ্যে এই আউস বিন আনাক তিনি সমুদ্রের মধ্যে নামতেন, সমুদ্রের ভিতরে বড় বড় মাছ ধরে তিনি আকাশের মধ্যে, আকাশের দিকে মাছটা ধরতেন, সূর্যের তাপে ওই মাছটা ভুনা হয়ে যাইত, সিদ্ধ হয়ে যাইত, তখন তিনি খাইতেন। আল্লাহু আকবার।
এই আউস বিন আনাক এত লম্বা শরীর, এত বিশাল দেহের অধিকারী, এত হায়াত পেয়েছেন, তিনি কাউকে পরোয়া করতেন না, রাষ্ট্রপ্রধানকেও না, কোনো মানুষকে তিনি পরোয়া করতেন না। তিনি আদম আলাইহিস সালামের কন্যা হজরতে সাফুরা আলাইহিস সালামের সন্তান। আদম আলাইহিস সালামের সন্তান তো সবই, কিন্তু এই সন্তান এত বিশাল দেহের অধিকারী ছিলেন, এত লম্বা ছিলেন, পৃথিবীর সবচেয়ে বেশি হায়াত পেয়েছেন আউস বিন আনাক। এই আউস বিন আনাক তার খাবার এত বেশি খাবার ছিল, এত বেশি খাবার খাইতো, পৃথিবীর কোনো মানুষ তাকে খাবার দিতে পারত না। হজরতে নূহ আলাইহিস সালাম যখন নৌকা বানাবেন, নূহ আলাইহিস সালামকে আল্লাহ জানায় দিলেন, হে নূহ, তোমার এই সম্প্রদায়ের মধ্যে যারা ইমানদার তাদেরকে তোমরা সতর্ক করো। হে নূহ, আপনি বলে দিন, আমার উম্মত যারা আছে, আমার খাস বান্দা যারা আছে, তারা যেন প্রস্তুত হয়, কারণ মাটির নিচ থেকেও পানি উঠবে, আসমান থেকে পানি পড়বে, পুরা পৃথিবী পানিতে থই থই করবে, পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম চুলার ভিতর থেকে আগুন, চুলার ভিতর থেকে এরকমভাবে পানি বের হওয়া শুরু হয়েছে ঝর্ণার মতো, আসমান থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছে। তখন আউস বিন আনাককে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি আমাকে দুইটা বড় বড় গাছ এনে দাও। এই গাছের নাম হচ্ছে উক গাছ। এই গাছ এত বিশাল বিশাল গাছ, এটা পাহাড় অঞ্চলে হয়। সেই গাছগুলি কেটে এই আউস বিন আনাককে বলল, দুইটা গাছ আমাকে এনে দাও। এই দুই গাছ আনার জন্য এর আগে অনেক শত শত পাহলোয়ান পাঠানো হয়েছে, অনেক লোকদেরকে ভাড়া করা হয়েছে, হাতিদেরকে নেওয়া হয়েছে এই গাছকে লড়ানোর জন্য, কেউ লড়াইতে পারে না। এই আউস বিন আনাক সে একাই ডান হাত দিয়া এক গাছ ধরেছে, বাম হাত দিয়ে আরেক গাছ ধরেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে হাজির করলেন এবং নূহ আলাইহিস সালামকে বললেন, আমি তো গাছ এনে দিব, শর্ত হচ্ছে আমাকে পেট ভরে খাওয়াইতে হবে। আমাদের সমাজের মধ্যে এমন কিছু মানুষ পাওয়া যায়, খাওয়ার পাগল আছে না নাই?
আপনি কি মনে করেন যাদেরকে মনে করতেছেন ভালো তারাও কিন্তু খাওয়ার পাগল, যারা চলে গেছে তারাও খাওয়ার পাগল ছিল, যারা আসবে তারাও কিন্তু খাওয়ার পাগল। খাওয়ার পাগল ছাড়া কিন্তু লোক নাই। যারা খাওয়ার জন্যই শুধু কাজ করে না, তারা নিঃস্বার্থ মানুষ, তারা আল্লাহর প্রেমিক, আল্লাহর নিকটবর্তী এবং মানুষেরও অন্তরে জায়গা করে নেয়, ঠিক কিনা? আর যারা দেখবেন খাওয়ার পাগল শুধু, আমাকে এটা দিলে এটা করব, না দিলে করব না, তো খাওয়াইলে কিছু মানুষ খাওয়াইলে দেখবেন সব করতে রাজি। এই আউস বিন আনাক বলে আমাকে পেট ভরে খাওয়াইতে হবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ঠিক আছে, তোমাকে পেট ভরে খাওয়াবো। এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 1.5টা রুটি দিলেন। আউস বিন আনাক টনকে টন মাছ খায়, বড় বড় মাছ সূর্যের তাপের মধ্যে ধরে খায়। এবার নূহ আলাইহিস সালাম 1.5টা রুটি দিলেন, আউস বিন আনাক রাগান্বিত হয়ে গেলেন। নূহ আলাইহিস সালাম বললেন, ও আউস বিন আনাক, আল্লাহর নাম নিয়া তুমি রুটি খাওয়া শুরু করো, তুমি পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। আউস বিন আনাক টনকে টন খাবার খায়, যিনি এত লম্বা ছিল সূর্যের তাপের মধ্যে বড় বড় তিমি মাছগুলি ধরে সেই সূর্যের তাপে সিদ্ধ করে খাইতো। পৃথিবীর এর চেয়ে বড় মানুষ নাই, এর চেয়ে লম্বা হায়াত কেউ পায় নাই। যখন রুটিটা খাইল, একটা রুটি আল্লাহর নাম নিয়ে খাওয়ার সাথে সাথে আউস বিন আনাকের পেটটা ভরে গেল। সুবহানাল্লাহ। সাথে সাথে কালেমা পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু নূহ আল্লাহ, মানে নূহ আল্লাহ তাআলার রসুল, নূহ রসুলুল্লাহ, নূহ নবী আল্লাহ। প্রত্যেকটা নবীর সাথে লা ইলাহা ইল্লাল্লাহ সংযুক্ত করে উম্মতেরা কালেমা পড়ত, মুসলমান হয়ে গেল। আউস বিন আনাক এত লম্বা হায়াত পেয়েছেন, এত শক্তিশালী ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে একটা দল তাকে বলল, তোমাকে আমরা ক্ষমতা দিব, সেনাপতি বানায় দিব, তবে তোমাকে আমরা বেশি বেশি খাবার দিব। এই খাবারের লোভে কেনানা গোত্রের লোক তাকে বশ করে ফেললো। অনেক সময় দেখা যায় ক্ষমতার লোভে, খাওয়ার লোভে, টাকার লোভে বেঈমান হয়ে যায়, আছে না নাই?
অনেক ইহুদিরা এমন টাকার লোভ দেখায়, অনেক সময় টাকার লোভের কারণে বেঈমান হয়ে যায়। মুসলমান ছিল খ্রিস্টান হয়ে যায়, মুসলমান ছিল হিন্দু হয়ে যায়, মুসলমান ছিল বৌদ্ধ হয়ে যায়। আছে না নাই? টাকার লোভে আউস বিন আনাক বেঈমান হয়ে গেল। জুড়ে বলেন না আউযুবিল্লাহ। আউস বিন আনাককে হযরতে মুসা কালিমুল্লাহ ডাক দেয়া বলে, ও আউস বিন আনাক, তোমাকে আল্লাহ শক্তি দিয়েছেন, তোমাকে আল্লাহ হায়াত দিয়েছেন, পৃথিবীর সবচেয়ে বেশি হায়াত তুমি পেয়েছ, পৃথিবীর সবচেয়ে বেশি শক্তি তুমি পেয়েছ, তুমি এত শক্তিশালী। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, যে আল্লাহ তোমাকে শক্তি দিলেন, যে আল্লাহ তোমাকে ৩,৫০০ বছর হায়াত দিলেন, এত হায়াত পাইলা, এত শক্তি পাইলা, এত সুঠাম দেহের অধিকারী, এত নিয়ামত আমার আল্লাহ দান করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত হায়াত দিলেন, তুমি কেন বেঈমান হয়ে গেলা? এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর, ও মুসা কালিমুল্লাহ, আল্লাহ আমাকে এত হায়াত দিয়েছেন, এত শক্তি দিয়েছেন, আমার সাথে উল্টাপাল্টা কথা বলে লাভ নাই, আমি তোমাকে আক্রমণ করব, আমার সাথে কেউ আক্রমণ করে পারে না, আমার সাথে কেউ মারামারি করে পারে না। আউস বিন আনাক বেঈমান হয়ে গেল। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিলেন, হে আউস বিন আনাক, তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। আউস বিন আনাক রাগান্বিত হয়ে গেল। এবার আউস বিন আনাক এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা আঘাত করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে যেই লাঠি ছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই লাঠির উপর ভর দিয়া আকাশের দিকে উড়ে গেলেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে লাঠি দিয়া আউস বিন আনাকের হাঁটুর মধ্যে আঘাত করলেন। হাঁটুর মধ্যে আঘাত করার সাথে সাথে আল্লাহর কুদরতি লাঠির আঘাতে জমিনের মধ্যে পড়ে গেল। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আউস বিন আনাক পৃথিবীর সবচেয়ে লম্বা ব্যক্তি, পৃথিবীর সবচেয়ে হায়াত পেয়েছেন। এর আগে কোনো দিন জমিনের মধ্যে পড়ে নাই, জমিনের মধ্যে শুই নাই, পাহাড়ের মধ্যে এভাবে হেলান দিয়া তিনি ঘুমাইতেন। আউস বিন আনাক কোনোদিন জমিনের মধ্যে পড়ে নাই। মুসা পয়গাম্বরের লাঠির আঘাত খেয়ে এক আঘাতেই এই আউস বিন আনাক এত শক্তিশালী ব্যক্তি হওয়ার পরেও আমার আল্লাহ জমিনের মধ্যে শোয়া দিলেন। কিছুক্ষণের মধ্যে তার দমটা চলে গেল। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। শক্তি দেওয়ার মালিককে আরো জোরে বলেন, হায়াতের মালিক কে? আল্লাহ এত শক্তি দিলেন, এত হায়াত দিলেন, পৃথিবীর আর কাউকে এত হায়াত দেয় নাই, এত লম্বা করে বানাই নাই। এত লম্বা ছিল, সমুদ্রের মধ্যে গেলে হাঁটু পর্যন্ত তার পানিতে ভিজত। এত লম্বা হায়াত পেয়েছিলেন, ৩,৫০০ বছর হায়াত পেয়েছিলেন। আল্লাহ দেখায় দিলেন, ও দুনিয়ার মানুষ শুনিয়া রাখো, হায়াত এটা একটা নিয়ামত, শক্তি এটা একটা নিয়ামত, ক্ষমতা এটা একটা নিয়ামত। ক্ষমতা পাইয়া আল্লাহকে ভোলা যাবে না, শক্তি পাইয়া আল্লাহর নাফরমানি করা যাবে না, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, শক্তি যাদেরকে দিয়েছেন তাদেরকে আল্লাহ দেখায় দিলেন, আমি চাইলে একটু আঘাত করলেই মুসার লাঠি দিয়া এত পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ব্যক্তিকেও জমিনের মধ্যে শোয়ায় দিতে পারি, ঠিক কিনা? আপনারা আশ্চর্য হবেন, সময় তো আমি কাভার করতে পারি না। হযরতে রুকানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে রুকানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের মধ্যে সবচেয়ে বড় কুস্তিগীর ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়া মোহাব্বত সাহাবা ইকরামের অন্তরে ছিল কি ছিল না? সাহাবা ইকরাম কেমন ভালোবাসতেন, কেমন মহাব্বত করতেন, নিজের ছেলের চেয়ে বেশি নবীকে মহাব্বত করতেন, ঠিক কিনা? নিজের স্ত্রীর চেয়ে বেশি মহাব্বত করতেন, নিজের বাবার চেয়ে বেশি মহাব্বত করতেন, নিজের সন্তানের চেয়ে বেশি মহাব্বত করতেন। অনেক সাহাবা ইকরামের ঘটনা, নিজের সন্তানকে নিশ্চিত জানার পরেও জিহাদের ময়দানে পাঠায় দিলেন। নবী জানায় দিয়েছেন তোমার সন্তান শহীদ হয়ে যাবে। বাবার মনও কাঁদে নাই, মায়ের মনও কাঁদে নাই, বরঞ্চ অনেক মহিলার ব্যাপারে হাদিস আছে সহি কিতাবের মধ্যে, বুখারীর মধ্যেও আছে, মুসলিমের মধ্যেও আছে, হায়াতুস সাহাবার মধ্যেও আছে। অনেক মহিলাদের ঘটনা এমন আছে, নিজের স্বামীও শহীদ হয়েছেন, বাচ্চাও শহীদ হয়েছেন, তারপরেও নিজের শিশু সন্তানটাকে নবীর কোলে তুলে দিলেন, আমার সন্তানটা আপনার কোনো কাজে লাগবে, আপনার দিকে যখন তীর নিক্ষেপ করবে আমার সন্তানটা তুলে ধরবেন, আমি কাল কিয়ামতের ময়দানে শহীদের মা হিসাবে উঠব। সুবহানাল্লাহ। সাহাবা ইকরামের মহাব্বত বেশি ছিল না কম ছিল? নবীকে যাইতে দিত না। রুকানা এত শক্তিশালী ছিল, রুকানা এত শক্তিশালী।